ব্যারাকপুরের বিরিয়ানি ব্যবসায়ীর পুত্রকে তোলাবাজ আখ্যা দিয়ে কটাক্ষ অর্জুন সিংয়ের। ব্যারাকপুর ওয়ারলেস মোড় সংলগ্ন প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ী ডিবাপির পুত্র অনির্বাণ দাসকে টাকা চেয়ে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। শুধু তাই নয়, অভিযোগ 3 দিন আগে মধ্যমগ্রামের দোকান বন্ধ করে মোহনপুরের বাড়িতে ফেরার সময় সোদপুর মুরাগাছা মোড় থেকে অনির্বাণের গাড়ির পিছু ধাওয়া করেছিল দুটি বাইকের চার দুষ্কৃতী। যদিও এই ঘটনায় পুলিশ এখনো পর্যন্ত কাউকেই পাকড়াও করতে পারেনি। বিরিয়ানি ব্যবসায়ীর পুত্রকে টাকা চেয়ে হুমকির বিষয়ে তার প্রতিক্রিয়া, যাদের কাছে ফোন করে টাকা চাওয়া হচ্ছে তারাই তো অপরাধীদের কন্ট্যাক্ট ম্যান।
দাদা বৌদি হোক বা অজয় মণ্ডল হোক বা আর যারা, এই যে পার্থ ভৌমিক দেখলাম একটা বয়ান দিয়েছে কি এদেরকে সবাইকে গুন্ডারাজ শেষ করার যে প্রতিশ্রুতি দিয়ে আগেও গুন্ডারাজ কায়েম রেখেছিল, এখনও তার গুন্ডারাজ কায়েম রাখছে। পুলিশের ভূমিকাটা কি? যাদেরকে পয়সা চাওয়া হচ্ছে তারা কারা? তারা এই যারা পয়সা চাইছে তাদের কন্ট্যাক্ট ম্যান। আজকে তারা পয়সা এদের সঙ্গে এদের হয়ে তারা সব ব্যবসায়ীদের ফোন নম্বর জোগাড় করেছে, দিয়ে দেয় ওদেরকে। এই যে যাদের এই ডি বাপির আর যা এই তাপস ভগত, এই সব লোকেরা। আর মাঝে মাঝে ওই মিডিয়া সামনে এসে বলে কি আমাদেরকে তাড়া করছে, আমাদেরকে মারছে। অজয় মণ্ডলকে কে চিনে? অজয় মণ্ডলের কোনো না কোনো লোকই তো তার নম্বর দিয়েছে এদেরকে, অপরাধীদেরকে। আর সেই অপরাধী তো পুলিশ কমিশনার সামনেই তাকে ফোন করে গেছে। কী করলো পুলিশ কমিশনার?
তার কটাক্ষ, বিরিয়ানি ব্যবসায়ী ডিবাপির ছেলে একটা তোলাবাজ, ওর দাপটে এলাকার লোকজন অতিষ্ঠ।
ডিবাপি ছেলেটা এ তো নিজে একটা তোলাবাজ। এলাকার মানুষ কত অতিষ্ঠ আছে এর সঙ্গে, এর জন্যে সে মানুষ জানে।
তার দাবি, বাংলায় আইন শৃঙ্খলা বলে কিছুই নেই। পার্থ ভৌমিক ব্যারাকপুরে গুন্ডারাজ কায়েম করে রেখেছেন।
বাংলায় আইন ব্যবস্থা বলে কিছু নেই। পার্থ ভৌমিক যে গুন্ডারাজ কায়েম করেছে এখানে, একটা বলুন তৃণমূল কংগ্রেসের ভালো লোক যে তৃণমূল কংগ্রেস করে, যারা কাউন্সিলর হয়েছে, এই তো ডিবাপি।
তার আক্ষেপ, টিটাগড়ে মনীশ শুক্লা খুনে অভিযুক্ত মূল অপরাধীদের এখনও পুলিশ ধরতে পারেনি। তার দাবি, এখানকার পুলিশ তো রাজনৈতিক রং দেখে তদন্ত করে।
একটা ছেলেকে, কয়রাপুরে একটা ছেলেকে রাজু মণ্ডল কয়রাপুর টিভি গণেশ তুলে নিয়ে গেছিল।
নিয়ে গিয়ে ওর থেকে ওকে ঘরে বেঁধে রেখেছিল, টাকা দিতে হবে। টিভি গণেশটা কে? টিভি গণেশ একটা ক্রিমিনাল, তার বউকে এই পার্থভূমি পঞ্চায়েতের মেম্বার বানিয়ে দিয়েছে। সে জোর করে বুথ দখল করে জিতেছে। কালকে রাজু মণ্ডলকে কয়রাপুর থেকে তুলে নিয়ে এসে টাকা চাওয়া হচ্ছে। পুলিশ কমিশনারকে মেসেজ করার পরে তারপরে অনেকক্ষণ পরে ছাড়ছে, যাকে ছাড়ার পরে বলছে তোকে দুদিন পরে আবার তুলে নিয়ে আসবো। কারা ক্রিমিনাল? কে ক্রিমিনালের সাপোর্ট করছে? কেন ধরছে না তাকে? পুলিশ কমিশনারের সামনে অজয় মণ্ডলের বাড়িতে, অজয় মণ্ডল থানার মধ্যে তখন ফোন করে, বিহার থেকে ফোন করে চাওয়া হচ্ছে।
শাসক দলের নির্দেশে কি প্রশাসন চলছে?
শাসক দল এই এরা কারা? সকল এরা কারা? এরা মনীষ শুক্লাকে মার্ডার করেছিল। তা পুলিশ কি করলো? আজ পর্যন্ত ধরতে পারলো? পুলিশ তো এই কেসে লিপাপতি করেছে, আজ পর্যন্ত সে অপরাধীদেরকে ধরতে পারলো? অসল অপরাধীদেরকে কেন পুলিশ? মনীষ শুক্লা মার্ডার কবে হয়েছিল? বিজেপি ক্ষমতায় আছে। পুলিশ রং দেখে দল করে, রং দেখে মানুষকে সাহায্য করে। এই অবস্থা এখন চলে এসেছে।